এখনো পর্যন্ত সরকারের বিরুদ্ধে ভেতরে এবং বাইরে নানা শক্তি এখনো তারা কাজ করছে। জাতীয় নিরাপত্তা, জাতীয় স্বার্থের প্রশ্নে 17 কোটি মানুষ আমরা এক এবং অবিচল। কোটি কোটি মানুষ যারা এখন প্রচন্ড দুঃসহ জীবনযাপন করছে, ভ্যাট এবং করের বোঝা তাদের পক্ষে সামাল দেওয়া সম্ভব নয়। সরকার হাসিনার আমলের মতন কেন আপনাকে আইএমএফ এর প্রেসক্রিপশন অনুযায়ী এরকম পণ্যের উপরে ভ্যাট আপনাকে আরোপ করতে হবে? কেন আজকে 5 মাসে মানুষকে স্বস্তি, নিরাপত্তা, শান্তি দেওয়ার জন্য মানুষকে আপনারা ব্যবস্থাটা গ্রহণ করতে পারলেন না? এত বিপুল সমর্থন, খুব কম সরকার অতীতে এত সমর্থন নিয়ে তারা সরকার গঠন করেছে, কিন্তু আবার আপনারা আইএমএফ এবং মুরব্বীদের পরামর্শে প্রয়োজনীয় কাজগুলো না করে মানুষের উপরে নতুন করে দুর্যোগ আবার চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন। এটা অন্তর্বর্তী সরকারের কাছ থেকে এটা নিশ্চয়ই আমরা দেখতে চাই না। আপনাদের প্রধান এজেন্ডা 16 বছর ধরে যে মানুষ অবাধ, নিরপেক্ষ, বিশ্বাসযোগ্য নির্বাচন অপেক্ষা করছে, মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। আপনাদের এজেন্ডা হচ্ছে বাজার নিয়ন্ত্রণ করে মানুষের জানমালের হেফাজত করে প্রয়োজনীয় আমরা বলেছি রূপান্তরগুলো সম্ভব করে, সংস্কারগুলো সাধন করে, আলাপ আলোচনা করে একটা ন্যাশনাল কনসেনসাস বিল্ড আপ করে আপনারা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। আবার কেন সেখানে স্থানীয় সরকারের নির্বাচনের কথাটা আসছে কেন? আমাদের যে আস্থা বিশ্বাস, আস্থা বিশ্বাসের পুরোপুরি মর্যাদা সরকার কিন্তু রাখতে পারছেন না। হিসাব করা দরকার। আসিফ নজরুল একবার বলেছিলেন আমাকে, ভাই আমাদেরকে মায়া নিয়ে সমালোচনা করবেন, এটা তো আমাদের সরকার, অভ্যুত্থানের সরকার। আমরা 16 বছর এবং 36 দিন জানবাজি লড়াই করে হাসিনাকে বিদায় দিয়ে যে সরকার আমরা তৈরি করেছি, এই সরকার পথ হারাবে না, বিভ্রান্ত হবে না, হোঁচট খাবে না, এটা আমরা দেখতে চাই। দেখতে চাই কেন? এখনো পর্যন্ত সরকারের বিরুদ্ধে ভেতরে এবং বাইরে নানা শক্তি এখনো তারা কাজ করছে। দক্ষিণ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলা তিনি যে একটা ন্যাশনাল রিকনসিলিয়েশন করতে সক্ষম হয়েছিলেন, আমি আশা করতে চাই সরকার পারবে কিনা জানি না, কিন্তু আশা করতে দোষ কি? একটা জাতীয় সমঝোতা, জাতীয় ঐক্যমত। আমরা 72 একবার আমাদের স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হয়েছিল, আরেকবার 90-এর গণঅভ্যুত্থানের পরে আমাদের আশাটা হতাশায় পরিণত হয়েছিল। এবারকার ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে Bangladesh নতুন যে সম্ভাবনা তৈরি করেছে, সেই সম্ভাবনাকে কারো হঠকারিতার জন্য, কারো অতিকথনের জন্য, কারো ওভার অ্যাম্বিশাস কোনো মনোভাবের জন্য, বিশেষ গোষ্ঠী নানা এজেন্ডা নানাভাবে পুশ করবার জন্য এটা আবার যেন ব্যর্থতায় পর্যবসিত না হয়। যারা নির্বাচন চান তারা নাকি সংস্কারের বিরোধিতা করেন। কোন রাজনৈতিক দল বলেনি প্রত্যেকে পরিবর্তন চান, রূপান্তর চান, অতীত জমানায় কেউ আর ফিরতে চান না। আপনারা যেভাবে এবি পার্টি নির্বাচন আজকে করেছেন, রাষ্ট্রের কোন নির্বাহীকে প্রত্যেকের জবাবদিহিতার মধ্যে আনতে হবে। রাষ্ট্রের কোন নির্বাহী যারা মনে করেন সরকার এবং দল তাদের ব্যক্তিগত পারিবারিক সম্পত্তি, এই দখলদারিত্বের যে মনস্তাত্ত্বিক জায়গাটা সেখান থেকে বেরিয়ে আসার জন্য প্রত্যেকে আমরা পরিবর্তনের কথা বলেছি। সুতরাং চলেন আমরা সামনের দিকে তাকাই, সবার সঙ্গে আলোচনা করেন, কথা বলেন, বোঝাপড়া তৈরি করে একটা জাতীয় ঐকমত্যের জায়গাটাকে আমরা তৈরি করি। নানা প্রশ্ন আমাদের মধ্যে মতাদর্শিক রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে, গণতান্ত্রিক অভিযাত্রার প্রশ্নে, Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, জাতীয় স্বার্থের প্রশ্নে 17 কোটি মানুষ আমরা এক এবং অবিচল। এই বার্তাটা পরিষ্কার করে সকল রাজনৈতিক দল ইতিমধ্যে আমরা জনগণকে দিয়েছি, বিশ্ববাসীকে আমরা জানিয়েছি।